হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কে কে বাংলাদেশি কার্ড দিয়ে ফেসবুক থেকে স্টার কেনার চেষ্টা করছেন কমেন্টে জানাবেন। আমি আজকে এক সপ্তাহ ধরে চেষ্টা করতেছি যে ফেসবুকে স্টার কিনবো, স্টার কিনে সবাইকে গিফট করব, যাতে সবাই আমার আইডিতে আসে, আমাকে ফলো করে, লাইক করে, কমেন্ট করে। এক সপ্তাহ ধরে চেষ্টা করতেছি। তো আমি যে ব্যাংক অ্যাকাউন্টের কথা বলছি সেটা হলো ডাচ বাংলা ব্যাংক। তো এই কার্ডটি আমি অ্যাড করার জন্য বহুত চেষ্টা করতেছি, কিন্তু কার্ডটি যখন অ্যাড করতে যাই তখনই একটা দেখবেন আপনার জিমেল চলে আসে। আপনার ফোনে থাকা যে জিমেল আছে সে জিমেলটা এখানে শো করে। তারপর আপনি কার্ডটি অ্যাড করতে গেলে কার্ড অ্যাড হচ্ছে না। তো এটা যারা বাংলাদেশে আছেন তারা পারবেন না। এই কার্ডটি শুধুমাত্র ভিসা কার্ড, মাস্টার কার্ড এসব কার্ড হবে। বাংলাদেশে যে কার্ডগুলো আছে এখানে কোনো এসব কার্ডে কোনো ডলার থাকে না, কারণ আমরা স্টার কিনতে হলে এটা বাইরে রাষ্ট্রে যেতে হবে। এই জন্য আমরা আমাদের প্রয়োজন হবে এই যে মাস্টার কার্ড, ভিসা কার্ড। সে কার্ডের মধ্যে আপনি ওই যে ডলার কার্ডের মধ্যে ডলার থাকে, আপনি গুগল অ্যাকাউন্ট অ্যাড করে সেখানে ডলার যোগ করতে পারবেন, তারপরে তো স্টার কেনা যায়। কিন্তু বাংলাদেশে যে কার্ডগুলো আছে সেগুলো দিয়ে স্টার কেনা যায় না। তো এছাড়া আপনি যারা যাদের কাছে ফেসবুকে স্টার আছে, যারা গিফট পাইছে, তাদেরকে আপনি ডাইরেক্ট সরাসরি টাকা দিয়ে বিকাশে নগদে স্টার কিনতে পারবেন। এছাড়া আর কোনো উপায় নেই, চেষ্টা করে কোনো লাভ নেই।